সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের দেওয়া যে সমস্ত কুপ্রস্তাব এই খুনি হাসিনা, চোর হাসিনা এতদিন বরা মেনে নিয়েছে এবং তাদের মনের খায়েশ পূরণ করেছে, ওই সমস্ত কুপ্রস্তাব সবগুলো বাতিল করে দেওয়া হোক। আমরা এরপর থেকে ভারতের সাথে যে সমস্ত প্রস্তাব বাস্তবায়ন করব, আমাদের স্বার্থ যেখানে নিহিত আছে সেটাই শুধু করব। আমাদের স্বার্থ নাই কিন্তু ভারতের স্বার্থ আছে এরকম কোনো প্রস্তাব আমরা পাশ করব না। আমাদের স্বার্থ যেখানে বেশি সেটাই আমরা পাশ করব, নচেত ওই প্রস্তাব পাশ হবে না। ভারত এতদিন আমাদের কাছে শুধু নিয়েছেই, আমাদের কাছ থেকে শুধু নিয়েছে। যত প্রকার সুযোগ সুবিধা দরকার বাংলাদেশের কাছ থেকে, সকল সুযোগ সুবিধা ভারত আমাদের কাছ থেকে নিয়েছে। এখন থেকে আর দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের কথায় যদি ভারত রাজি হয় তাহলে আমরা সে সমস্ত প্রস্তাব বাস্তবায়ন করব। ভারতের কথায় আমরা কখনো রাজি হব না, কারণ ভারত আমাদের ভালো চায় না, এটার হাজার হাজার প্রমাণ আমাদের কাছে আছে। সর্বশেষ যে মিডিয়ার মাধ্যমে আমাদের বিরুদ্ধে ওরা যে সমস্ত কুৎসা রটাইল এবং আমাদের দেশে গৃহযুদ্ধ বাজানোর জন্য যে চেষ্টা অপচেষ্টা করলো, সংখ্যালঘুদেরকে খেপিয়ে দিয়ে আমাদের সাথে একটা খারাপ সম্পর্ক তৈরি করতে চাইল, ওদের সকল চিন্তাধারা আমরা নস্যাৎ করেছি, কিন্তু তারপরে ওরা থেমে থাকবে না। আরেকটি কথা, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে যুদ্ধে আমরা বিজয় বিজয় লাভ করার পরে যে সমস্ত অস্ত্র পাকিস্তানিরা রেখে গেছেন, ওই সমস্ত অস্ত্রগুলো কোথায়? এগুলো আজকে আমাদের বাহিনীদের কাছে থাকার কথা ছিল। ওই সমস্ত অস্ত্রগুলো ভারত চুরি করে নিয়ে গেছে, এই অস্ত্রগুলো ফিরিয়ে নিয়ে আসা হোক। যুদ্ধে জয় লাভ করা গনিমতের মাল, এগুলো যারা জয় লাভ করবে তারা প্রাপ্য। এগুলা ভারতের জিনিস না, এগুলো আমাদের জিনিস। এগুলা ভারত চুরি করে নিয়ে গেছে, এগুলো ফিরিয়ে নিয়ে আসা হোক। আর ভারতকে কখনোই বন্ধু হিসাবে দেখা দরকার নাই। এরকম একটা প্রবাদ বাক্য আছে যে ভারতের মতো বন্ধু যে দেশের আছে ওই দেশের শত্রু দরকার নাই। আশা করি কথাটার গভীরতা সবাই বোঝে।